আমরা অনেকেই লাভবার্ডের মেল ফিমেল চিনতে ভুল করি। সো এই ভিডিওর মাধ্যমে লাভবার্ডের মেল ফিমেল কীভাবে সহজে চেনা যায় সেটা একটা ধারণা দিচ্ছি। প্রথম চেনার উপায় হচ্ছে লাভবার্ডের ফিমেল মেল থেকে বড় হবে। যেমন ডান পাশের পাখিটা হচ্ছে ফিমেল পাখি, তুলনামূলক মেল পাখি থেকে বড়। আপনারা দেখতে পারতেছেন ডান পাশের ফিমেল পাখিটা বাম পাশের মেল পাখি থেকে সাইজে একটু বড় দেখাচ্ছে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বসার স্টাইল। ফিমেল পাখিটা একটু পা ছড়িয়ে বসে। ভিডিওতে দেখা যাচ্ছে ফিমেল পাখিটা তুলনামূলক মেল পাখির পা থেকে একটু বেশি ছড়ানো ছড়ানো অবস্থায় বসে আছে। আর 3 নম্বর হচ্ছে লেজ। ডান পাশের ফিমেল পাখিটার লেজটা একটু ইউ আকৃতির বা রাউন্ড শেপের, আর বাম পাশের মেল পাখিটার লেজ একটু ভি শেপের। এত তুলনামূলক এই তিনটার মাধ্যমে লাভবার্ডের মেল ফিমেল অনেকাংশে চেনা সম্ভব।